চরম গরমে এই ধরনের একটা কম্বিনেশনের সালোয়ার কামিজ মনটাকে স্থির করে, স্বস্তি দেয়। মানে এত গরম যেটা বলে বোঝাতে পারবো না। এক্সাম্পল হিসেবে দেয়, আমাদের এই রুমে কোনো এসি নাই, যার জন্য যেটা হয়েছে যে ফ্যান সবসময় থাকতে হয়। বাট ফ্যান যদি সবসময় আমি ভিডিও করার সময় চালু রাখি তাহলে ফ্যানের শব্দে আপনারা অনেক বিরক্ত হবেন, বিব্রত হবেন, হয়তোবা ভিডিওটা দেখবেনও না। এই জন্য যেটা করতে হয়, আমাকে ফ্যানটা বন্ধ করতে হয়। এবং পাঁচ মিনিটও না, এক একটা ভিডিও আমি 3 মিনিট করে, 3 মিনিটে মানে যে কী যে অস্বস্তি লাগে। আর চিন্তা করেন সারাদিন যারা বাইরে কাজ করছে, বাইরে ঘুরছে, তাদের কীরকম লাগতে পারে। এটা আসলে যখন চিন্তা করি তখন মনে হয় যে না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ অনেক ভালো রেখেছেন আমাদেরকে। এনিওয়ে, ড্রেসের বিবরণীতে চাই। এটা হচ্ছে একটা কটন ম্যাটেরিয়ালের ড্রেস, ফুললি কটন, সালোয়ার কামিজ ওড়না সবই কটন। কম্বিনেশন হচ্ছে বেজ সাদার উপরে। আর এটা হচ্ছে ওড়না কালেকশন, ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্ট, কামিজের ডিজিটাল প্রিন্ট, সালোয়ার হচ্ছে প্লেন কালার। এই হচ্ছে সালোয়ারটা কটন ফেব্রিক এবং এটা আরামদায়ক একটা ড্রেস। এখানে কিন্তু এমব্রয়ডারি কোনো ব্যাপার স্যাপার নাই, ফুললি একটা প্রিন্টেড সালোয়ার কামিজ যেটা সেটা। এবং এগুলোর প্রাইস যথেষ্ট রিজনেবল, বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন। এখন সত্যি কথা 1050-এর মধ্যে ভালো মানেরও ড্রেস সত্যি পাওয়া যায়, এটা অস্বীকার করার কিছু নেই, পাওয়া যায়। তবে এক একজনের ডিজাইন এক এক রকম হয়, এক একজনের কস্টিং এক এক রকম হয়। এই ভ্যারিয়েশনগুলো কিন্তু সবসময় সব পেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন বা পাবেন। তো এইটা হচ্ছে ড্রেসটা, পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কালেকশন খুবই কম, আর গরম থাকতে থাকতে এই ড্রেসগুলো অলমোস্ট আমাদের কাছে এগুলো অনেক ছিল, অনেক ছিল। আমরা আসলে ছোট পেজ আন্দাজে এই ড্রেসগুলো বা এই কালেকশনগুলো আমরা অনেক তুলেছিলাম। তো এখন অলমোস্ট শেষের দিকে, হ্যাঁ, তো শেষের দিকে হওয়াতে যা আছে মোটামুটিভাবে আমরা এই গরম থাকতে থাকতেই মানে ক্লিয়ার করতে চাচ্ছি স্টকের, because একটা প্রোডাক্ট যাওয়ার পরে কিন্তু আমরা নতুন প্রোডাক্ট তুলতে পারি, না হলে কিন্তু খুব মুশকিলে পড়ে যায় আমাদের, বিশেষ করে যারা বিজনেস করে তাদের জন্য। তো এই ড্রেসটার ফুল ভিডিও করা আছে। লাইভ আমি এই মুহূর্তে খুঁজে পাবো কিনা আমি জানি না, because লাইভের প্রসেসটা যারা অলরেডি ফেসবুকে কাজ করছেন, প্লাস হচ্ছে যারা ফেসবুক চালাচ্ছেন, তারা অলরেডি জানেন যে একটা নিয়ম চেঞ্জ হয়েছে যে লাইভ কিন্তু এখন কোনো পেজে, ফেসবুক পেজগুলো বলেন, প্রোফাইল বলেন, কোথাও যদি আপনারা কোনো লাইভ করে থাকেন সেগুলো এক মাসের বেশি কিন্তু থাকে না পেজে বা প্রোফাইলে, এক মাস পরে ডিলিট হয়ে যায়। সেক্ষেত্রে যেটা করতে হয় আমাদেরকে, সবসময় আমাদের হয়ে ওঠে না, আসলে মনেও থাকে না, হয়ে ওঠে না যে আমাদের ডাউনলোড করে আবার পোস্ট আকারে দেওয়া যেতে পারে, বাট আমাদের আসলে সবসময় ওটা মনেও থাকে না। আর ভিডিওগুলো মিনিমাম 3 মিনিটসের মতো যদি হয় তাহলে ডেফিনেটলি এগুলো ফ্রুটফুল ফর the page. তো এইটাও একটা টিপস আমি আপনাদের কাজ করতে করতে দিয়ে দিলাম, যারা বিশেষ করে পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করছেন তাদের জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমাদের এই ড্রেসটা পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন। ধন্যবাদ।